আজকে আমরা শিখব শহরের ইতিহাস চর্চার গুরুত্ব। এটি প্রথম অধ্যায়ের প্রশ্ন, প্রশ্নের মান 2। শহরের ইতিহাসচর্চা কাকে বলে? 1960-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে শুরু হয় Urban History বা শহরের ইতিহাস চর্চা, যার মধ্যে দিয়ে কোনো একটি শহর, সেখানকার মানুষ, তাদের সাংস্কৃতিক বৈচিত্র্য, আর্থসামাজিক ও রাজনৈতিক পট পরিবর্তন, এক কথায় সেখানকার সমগ্র জীবন পদ্ধতিরই একটি বিশ্বাসযোগ্য অনুসন্ধানের পুঞ্জীকরণ হয়। আধুনিক ইতিহাস চর্চায় শহরের ইতিহাসের গুরুত্বগুলি হল: 1. শহরের ইতিহাস চর্চা থেকে সমকালীন নগরায়ন, আর্থসামাজিক, সাংস্কৃতিক ও সভ্যতার বিবর্তন সম্পর্কে ধারণা লাভ করা যায়। নগরকেন্দ্রিক প্রশাসনিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিবর্তন জানার জন্য শহরের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ। 2. একটি শহর কীভাবে গড়ে উঠল, কেনই বা গড়ে উঠল, কী তার সমস্যা, ঐতিহাসিকদের বিশ্লেষণে উঠে আসে সেসব কথা। এর পাশাপাশি প্রশাসনিক বা সামরিক কারণে বা চূড়ান্ত প্রাকৃতিক বিপর্যয়ের ফলে শহরের অবক্ষয় ও বিনাশের বিষয়ে জানা যায় শহরের ইতিহাস চর্চার মাধ্যমে। 3. জাতীয় ইতিহাস রচনার ক্ষেত্রেও শহরের ইতিহাস থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়, কারণ শহরের ইতিহাসে নজরের বাইরে চলে যাওয়া নিম্নবর্গের মানুষজন, তুচ্ছাতি তুচ্ছ ঘটনাও স্থান পায়, যা পূর্ণাঙ্গ ইতিহাস রচনা করতে সাহায্য করে। এবং 4. শহরের ইতিহাস চর্চার মাধ্যমে শিল্প সংস্কৃতি, শহরের স্থাপত্য ভাস্কর্যের ইতিহাস, শহুরে সমাজতত্ত্ব, শিল্পায়ন ইত্যাদি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। এই সকল কারণের জন্যই আধুনিক ইতিহাস চর্চায় শহরের ইতিহাস চর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।